আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি original Karizma digital lawn three piece. আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না। আজকের ড্রেসগুলো থাকবে খুবই সুন্দর চমৎকার চমৎকার কালেকশন নিয়ে, খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ড্রেসগুলো আজকে দেখাবো আপনাদের AJGAR CRAFT থেকে। তো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, একবারে দেখার মতো ইউনিক কালেকশন। এক একটা ড্রেস এক একটা ড্রেসের চাইতে বেশি সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। মাত্র প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে যে কোনো চার পিস নিতে হবে, মিনিমাম যে কোনো চার পিস নিতে হবে, সিঙ্গেল পিস দেওয়া যাবে না। যে কোনো চার পিস নিলে আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই কারিজমা ডিজিটাল লোন। এই কারিজমা ডিজিটাল লোন সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, সবাই পেজে একটি করে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা অনায়াসে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে দেওয়া যাবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সাতশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেবো আপনাদেরকে হোলসেল প্রাইজে। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। চার পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন। দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, AJGAR CRAFT। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় কারিজমা ডিজিটাল লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কারিজমা ডিজিটাল লোন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় Karizma digital lawn three piece.
খুবই সুন্দর কালেকশন, যে কোনো চার পিস নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ করে পাবেন। সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন কারিজমা ডিজিটাল লোন, মাত্র সাতশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে। সাতশো পঞ্চাশ। প্রতিটা ড্রেসের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর কাপড়। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় দেবো আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, সাতশো পঞ্চাশ। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যেটাই নেন না কেন সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশত পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা টপ হিট কালেকশন, সাতশো পঞ্চাশ। ওই ডিজিটালের গুলো আগে দিন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো আপনাদের হোলসেল প্রাইসে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর।
আপনি তো গার্মেন্টস এসেন।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা টপ হিট কালেকশন সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সবচাইতে সেরা টপ হিট কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে সাতশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।